তোর কলিজা টেনে আমি বের করে ছিঁড়ে ফেলবো।
বের হ আমার বাড়ি থেকে।
দাঁড়াও ভাইজান,
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে আসছিস?
এই চুপ, একদম চুপ, একটা কথাও আর বলবি না। তোর মতো বউ একটা গেলে হাজারটা আমার আসবে, কিন্তু আমার মা যদি একবার চলে যায় আমার জীবন থেকে, আর কোনোদিনই আসবে না।
রুবেল, রুবেল।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে আসছিস? এই তুই কি পরে আসছিস? কোট পরছিস, তার ভিতরে আবার শার্ট, লুঙ্গি। ছি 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 ছি, কি পরে আমার বাসায় আসছে? এই তোর সাহসটা দিল কে আমার বাড়িতে ঢোকার?
আরে মা, তুমি চুপ করো তো, আমি খুব ভালো করে বুঝতে পেরেছি এই ফকিন্নির বাচ্চা এখানে কেন এসেছেন। আচ্ছা, আপনি তো আমার সম্পর্কে বিয়াই হন। আচ্ছা বলেন তো, আপনি কি ভিক্ষা নিতে এসেছেন নাকি জাকাত, কোনটা? এই ফকিন্নির বাচ্চা, তুই এই স্যান্ডেল পরে আমাদের ফ্লোরটা নষ্ট করে দিলি শাম। তোকে আমি খুব ভালো ভালো বলছি, তুই বাসা থেকে বের হয়ে যা। বের হয়ে যাবি না হলে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবো।
আরে তুই কাকে কি বলছিস? ও তো এত এই জুতা পরে আমার দামি কার্পেটটাই নষ্ট করে দিয়েছে। ওকে বিক্রি করলেও তো আমার কার্পেটটার দাম হবে না।
শোন,
এই ছোট লোকের বাচ্চা, বের হতে বলছি না,
বের হ। দুলা ভাই এখানে আসার আগে তুই তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে যাবি, যা বলছি।
কি হয়েছে মা, তোমরা দুজন এরকম চিল্লাপাল্লা করছো কিসের জন্য?
কি আর হবে বল, তোর ভাসুর দেখ না কি নোংরা ড্রেস পরে তারপর ভিতরে ঢুকেছে, তার ভিতরে আবার পন্স পরে।
এই আপনার সমস্যা কি? আপনি আমার বাড়িতে কিসের জন্য আসছেন? হ্যাঁ, আপনার ধান্দা কি?
মাহি, তুমি তো আমার ছোট বোন, ছোট ভাইয়ের বউ, তুমি তো আমার সম্পর্কে সব কিছু জানো। মাটা খুবই অসুস্থ, আমার সাথে বেশি রুবেলকে মা আদর করে, ভালোবাসে। অনেক দিন ধরে মা অসুস্থ, চলতে ফিরতে পারে না, সবসময় তো রুবেল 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 করে। আমি আইতে চাই নাই, আমি রুবেলের পর অনেক রাগ করছিলাম যে আমাকে থুইয়া শহরে থাকে, আমাকে কোনো খোঁজ খবর নেয় নাই, কিন্তু মার অনুরোধে আসতেই হইল। দেখো বোন, মাটা খুব অসুস্থ, এই জন্য আইসি। আমার বাইরে নিয়ে যাবো, তোমারও নিয়ে যাবো, যাতে মারারে দেখে আইবা।
এই ছোট লোকের বাচ্চা, তুই রুবেলের কাছে কিসের জন্য আসছিস? হ্যাঁ, রুবেল কি এমবিবিএস ডক্টর? রুবেল গেলে তোর মা ভালো হয়ে যাবে? রুবেল কোথাও যাবে না। রুবেলকে এক প্রকার আমি কিনে নিছি, আমি যেটা বলবো রুবেল সেটা শুনতেই বাধ্য। এই সমস্ত ধান্দা পানি নিয়ে আমার কাছে আসবি না। এখন বুঝতে পারছি রুবেলের কাছে আসছিস, নরম নরম দুইটা কথা বলবি, মন গুলাবি, তারপর টাকা পয়সা ধান্দামি করবি। তা তো হবে না, রুবেলের কাছে কোনো টাকা পয়সাই নেই, যত টাকা পয়সা যা কিছু সব আমার কাছে। শোন, আমি ভালোই ভালোই বলতেছি, নেক্সট টাইম আর আমার বাসা আসবি না, কোনো ধান্দা আমার কাছে চলবে না। তুই তোর মাকে নিয়ে কোথাও ডক্টর দেখাবি, কিভাবে ভালো করবি কি করবি সেটা একান্তই তোর ব্যাপার। আমার হাজবেন্ডকে আমি ছাড়বো না, আর আমি নিজে তো যাবই না। আর নেক্সট টাইম আমার বাসায় কখন আসবি না। শোন, আমার বাসা থেকে চুপচাপ বের হয়ে যাবি। যদি রুবেলকে কোনোভাবে বলছিস আমার মা আমার বোন তোর সাথে এই ধরনের ব্যবহার করছে বা আমি এই ধরনের আচরণ করছি, তাহলে কিন্তু তোর কলিজা টেনে আমি বের করে ছিঁড়ে ফেলবো।
বের হ আমার বাড়ি থেকে।
দাঁড়াও ভাইজান।
কি ব্যাপার ভাইজান, তুমি কখন আসলে আর এখনই চলে যাবে? আমি তো কিছুই বুঝলাম না।
চলে যাবো না তা কী করবো, আমাকে তো কপালটা খারাপ। সেই ছোট্টবেলায় আমাকে দুই বাইরে থুইয়া বাপটা চলে গেল। মাটা দিন দিন বাবার সঙ্গে আমাকে মানুষ করতে করতে অসুস্থ হয়ে যায়। তুই তো মার খোঁজ খবর রাখবি না, তুই তো বড় সাহেব হয়ে গেছিস, অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছিস। গ্রামের বাড়িতে আমি থাকি, আমার বউ পোলা পান নিয়া মাটারে নিয়া মার কখন খোঁজ খবর রাখিস নাই আর রাখবেও না। আমি আইছিলাম হলো তোর কাছে, মাটা খুবই অসুস্থ, সারা দিন শুধু রুবেল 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 করে। আমি কতবার কইলাম মা আমি তো আছি, তোমার সন্তান বড় সন্তান আছে না। মা কান্না করে খালি একটা কথাই বলে, আমার পোলার আমি বলে থাকতে পারি না, তোরা বলে থাকতে পারিস, কিন্তু আমি তো 10 মাস 10 দিন গর্ভে রাখছি, আমি কেমন করে বলে থাকবো? আমার শেষ সময় আমার ছোটো পোলাটাকে নিয়ে আয়, তার মুখটা একবার দেখবো, তাই আইছিলাম। আসার পর মাহি ময়মা আর আমার বিয়াইন সাহেব অনেক অনেক আপ্যায়ন করছে, তাই চলে যাইতেছিলাম।
তোমার যে কি আপ্যায়ন করছে আমি সেটা বুঝতে পারছি ভাইজান, আমার আর বুইলা বুঝাইতে হইব না। কিন্তু আজকে আমি কটা কথা কমায় করে হয়তো এই বাড়িতে থাকুম, নাইলে চলে যাবো। আর থাকবো বা কেন, মানে এই বাড়িতে আমার কে আছে? আরে মানুষ তো শ্বশুর বাড়িতে আসে দুই একদিনের জন্য বেড়াতে, খাওয়া দাওয়া করে বেড়ায়, আবার চলে যায় নিজের বাড়িতে। আর আমি বছরের পর বছর পড়ে আছি আমার শ্বশুর বাড়িতে। এই যে আমার বউ, যারা আমি বিয়ে করছি, ভালোবাসা বিয়ে করছিলাম, আরে বিয়ে করার পরে সে আমারে কি বলে জানো? আমি নাকি এই বাড়ি থেকে কোথাও যাইতে পারবো না, আমি নাকি আমার নিজের বাড়িতেও যাইতে পারবো না। এই শ্বশুর বাড়ির লোকজনের মাধ্যমে একটা চাকরি পাইছি, এখন সেই চাকরির জোরটাও তারা দেখায় যে যদি আমি এখান থেকে চলে যাই তাহলে চাকরিটা আমার চলে যাবে। আর আমি যখনই বাড়িতে যেতে চাই তখনই আমার শাশুড়ি বলে, যদি বাড়ি যেতে চাও তাহলে একেবারে যাও, এই বাড়িতে আর আসবা না, আর আমার মেয়ের সাথে সম্পর্কটা একদম শেষ করে যাও, মানে আমার মেয়েটাকে ডিভোর্স দিয়ে চলে যাও। তখন কি করব বলো, তখন কি করব? শাশুড়ির মুখ থেকে এইসব কথা শুনে আমার নিজের খুব খারাপ লাগে। আরে প্রতিটা শাশুড়ি প্রতিটা মেয়ের মা বলে, জামাই আমার মেয়েটাকে ভালো রাখো, তোমার বাড়িতে একটু সুখে রাখো, শান্তিতে রাখো। কিন্তু না, আমার শাশুড়ি সেটা বলে না। আমার শাশুড়ি কি বলে যে তোমার যদি থাকতে হয় আমার বাড়িতে থাকবা আমার মেয়ে নিয়ে, নাহলে আমার মেয়েরে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবো। এসব কথা শুনেও কি বাড়িতে যেতে ইচ্ছা করে বলো? আমার খুব ইচ্ছা করে আমার মাকে দেখতে, আমার খুব ইচ্ছা করে আমার গ্রামটারে দেখতে। আমি কতটা দিন ধরে আমার গ্রামটারে দেখি না, আমার মায়েরে দেখি না, আমি তোমারে দেখি না। কিন্তু না, আজকে আর এখানে বসে থাকবো না, আজকে আমি ঠিকই চলে যাব। চলো চলো ভাইজান, এই বাড়িতে আর একটা মুহূর্ত না, এক্ষুনি বের হয়ে যাব, চলো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, তুমি আমার অনুমতি না নিয়ে আমার বাড়ি থেকে এই কামলার সাথে যাচ্ছ? তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি যেই চাকরিটা করো সেটা পর্যন্ত আমার দেওয়া, এই যে জামা কাপড়টা পরছো সেটা পর্যন্ত আমার টাকায় কেনা, তিনবেলা যে গেলো ষাঁড়ের মতো সেটাও আমার টাকায় কেনা। তাহলে তুমি আমার অনুমতি ছাড়া এক পা কিভাবে নড়ো? কেন ভুলে গেছো সেদিনের কথা? তোমাকে আমি যখন বিয়ে করছি তখনই তোমাকে শর্ত দিছি আমার বাড়িতে আমার সাথে ঘর জামাই তোমার থাকতে হবে। তাহলে এখন কেন তোমার পাখনা গজালো? এক পাও এখান থেকে নড়বে না। এই কামলার সাথে আমি তোমাকে কোথাও যেতে দিব না, বুঝতে পারছো?
এই চুপ, একদম চুপ, একটা কথাও আর বলবি না। এই তুই কিসের ভয় দেখাস? হ্যাঁ, কিসের ভয় দেখাস? এস্টামের ভয় দেখাস? হ্যাঁ, তোর বিয়ের সময় আমি শর্ত দিয়েছিলাম, সেই শর্তের ভয় দেখাস না? হ্যাঁ, আমার সারা জীবন ঘর জামাই থাকতে হইব না? এই তুই আমারে প্রথম যখন ভালোবাসছিলি তখন কিন্তু এই শর্ত ছিল না। হ্যাঁ, যখনই আমি বিয়ে করতে গেছি তোরে তখনই আমার শর্ত দিয়েছিস যে না, আমার লাগে সারা জীবন ঘর জামাই হিসাবে থাকতে হবে। এই ওই শর্ত আমি আজকে থেকে মানি না, ওই শর্তের উপরে আমি থুতু ভালাই, থুতু। তোর মতো বউ একটা গেলে হাজারটা আমার আসবে, কিন্তু আমার মা যদি একবার চলে যায় আমার জীবন থেকে আর কোনোদিনই আসবে না। সেই জন্য আমি এই শর্তকে পরোয়া করি না। আজকে আমি এই বাড়ি থেকে চলে যাব, আমি আমার মায়ের বুকে ফিরে যাব, মায়ের বুকে তার সন্তান ফিরে যাবে। এই যে দেখছিস না আমার গ্রামের চাষা ভাই, আরে এত কিছু সে বোঝে না, কি পড়তে হবে, কি কি করতে হবে বা কি আশা বিষয়, এত কিছু সে বোঝে না। তার মাথার ভিতরে এত কিছু আসে না। কেন আসে না জানোস? সে এতটা শিক্ষিত না। কিন্তু এই যে ছেলেটাকে সে শিক্ষিত বানিয়েছে, ছোটবেলা থেকে পড়াশোনা করিয়ে বড় করেছে। ছোটবেলা যখন স্কুলে যেতে পারতাম না, হ্যাঁ পানিতে বন্যায় পানিতে বইরা থাকতো, তখন কাঁধে করে স্কুলের বারান্দায় নিয়ে গেছে, নিয়ে গিয়ে আবার যখন ক্লাস শেষ হয়ে গেছে আবার নিজে গিয়ে আবার নিয়ে আসছে। এই যে সেই মানুষটা, আমি সবাইকে ভুলে গেছি শুধু তোর কারণে, শুধু তোর কারণে। আরে আমার এতদিন একটা আমার চোখের ভিতর পর্দা ছিল, সেই পর্দাটা না আজকে ফেটে গেছে। আর ফেটে গেছে বলেই আর তোর মতো একটা অমানুষের কাছে আর কোনো দিনই থাকবো না, একটা মুহূর্ত থাকবো না। আর যে মানুষগুলো আমাকে কষ্ট করে বড় করেছে এবং শিক্ষিত বানিয়েছে, আমি তাদের কাছে চলে যাব। আমাকে তুই অমানুষ বানিয়ে ফেলেছিস, অমানুষ, তাই আর অমানুষ হিসাবে থাকবো না, মানুষের মতো বাঁচতে শিখতে হইব আমার। তুই এবং তোর মা এবং তোর বোন এতদিন আমাকে ঘর জামাই হিসাবে আটকে রেখেছিস, আমাকে ব্ল্যাকমেল করে রেখেছিস, কিন্তু আজকে থেকে সেটা পারবি না। আজকে থেকে আমি নিজের স্থানে নিজে চলে যাব। চলো ভাইজান, এখানে আর একটা মুহূর্ত থাকবো না, আমি আমার মায়ের কাছে চলে যাব। মায়ের আমি কতদিন দেখি না। চলো আসো।
ভাইজান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আমাকে নিয়ে যাবেন না? আমি অনেক ভুল করছি এখন বুঝতে পারছি। আমি আপনার কাছে মাপ চাচ্ছি। আপনি তো আমার বয়সে বড়, বড় ভাই, আপনার জ্ঞান বুদ্ধি আমার থেকে অনেক বেশি, আমাকে ক্ষমা করা যায় না?
রুবেল, আমি জানি তোমার কাছে আমি অনেক অন্যায় করছি, অবিচার করছি, তোমার পরিবারের সাথে আমি খারাপ ব্যবহার করছি, তুমি দয়া করে আমাকে মাফ করে দাও। কি করব বলো, এই যে আমার মা, ছোট বোন, সারাদিন আমার মাথায় কুবুদ্ধি ঢুকাইতো, সবসময় বলতো কি জামাইরে চাপে রাখ, নিজের হাতের মুঠোয় রাখ, ওর পরিবারের কাছে যাইতে দিস না, ঘর জামাই করে রাখ, তাহলে তুই রাজরানী হয়ে থাকবি, সব কিছুতে তোর অধিকার থাকবে। অথচ আমি ভাবি নাই তোমার পরিবার, তোমার মা তোমাকে কত কষ্ট করে বড় করছে। এই যে ভাইজান মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে মানুষ করছে, আর সেই আমি তোমাকে স্বার্থপরের মতো আমার কাছে আটকে রাখছি, ঘর জামাই বানায় রাখছি, কখনো তোমার পরিবারের কাছে যাইতেই দেই নাই। আর সেই মা আজকে মৃত্যু শয্যায়, আমি এখনো তোমার সাথে খারাপ ব্যবহার করে যাচ্ছি, তোমাকে আটকায় রাখছি। শোনো না, তুমি দয়া করে আমাকে তোমার মার কাছে নিয়ে যাও, শেষ মুহূর্তে আমি ওনার কাছে একটাবার ক্ষমা চাবো। আমাকে নিয়ে যাও না ভাইজান, আমাকে নিয়ে যান, আমাকে মাফ করে দেন।
একটা সংসারে সুখ আসে কোথায় থেকে জানো? স্বামী স্ত্রীর ভালোবাসা থেকে। যদি একজনকে একজন বুঝে তখনই সংসারে সুখ আসে। আমিও চাই তুমি আমার সাথে যাও।
আচ্ছা ঠিক আছে বোন, তুমি তোমার ছোট বোন, আমার কাছে মাপ চাওয়ার কোনো কিচ্ছুই নাই, আমি তো বড় ভাই। শোনো, মাটার অবস্থা ভালো না, চলো চালু করে চলো, মাটাকে দেখে আসি। চল যাই, আসো।
চলো ভাইজান।
যা বাবা, যার জন্য চুরি করলাম সেই বলে চোর। কি রে, তুই এরকম কিছু দেখছিস? কি আদিল্লা মেয়ে রে বাবা, জামাই পাগল, ছি।